وسلم إذا دخل رجب قال اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان। হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রজব মাসে প্রবেশ করতেন তখনই তিনি একটি দোয়া পড়তেন। কি দোয়া? পড়েন আমার সাথে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এটার অর্থ কি, মিনিং কি? আয় আল্লাহ, আপনি রজব এবং শাবান মাসে আমাদেরকে বরকত দান করুন, ওয়া বাল্লিগনা রমাদান, এবং রমজান পর্যন্ত আমাদেরকে আপনি পৌঁছাইয়া দিন, রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছাইয়া দিন। এই রজব এবং শাবান মাসের বারাকাতের দোয়া কেন করেছেন? রজব এবং শাবান মাসে বারাকাতের দোয়া এই জন্য করেছেন, আয় আল্লাহ, আমাদের কাজকর্মের মধ্যে আপনি বরকত দিয়ে দিন, আমাদের কাজ কারবারের মধ্যে আপনি বরকত দিয়ে দিন, আমাদের টাকা পয়সার মধ্যে আপনি বরকত দিয়ে দিন, যাতে করে রমজান মাসে টাকা পয়সার পিছনে, কাজ কারবারের পিছনে আমাদের সময় নষ্ট না হয়ে যায়। একটি মাস পুরোপুরিভাবে একটি মাস আমরা যেন আপনার ইবাদত করে কাটাইতে পারি, এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব এবং শাবানে এই দোয়া করেছেন এবং উম্মতকে এই দোয়া শিক্ষা দিয়েছেন। সম্মানিত হাজিরিন, এই রজব মাসেই, আগের যে মাস এটা তো শাবান, রজব মাসেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দান থেকে কষ্ট করে মুজাহাদা করে দ্বীনের দাওয়াত দিতে গিয়ে যখন তিনি পাথরের আঘাতে জর্জরিত হয়েছেন, আল্লাহ তাআলা তাকে সান্ত্বনা দেওয়ার জন্য এই রজব মাসের 27 তারিখেই সমস্ত নবীদেরকে, আদম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা যে মর্যাদা দান করেন নাই, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সেই মর্যাদায়, সেই সম্মানে ভূষিত করেছেন। সেটা কি? সেটা হচ্ছে মেরাজ। সেটা কি? মেরাজ রজব মাসের 27 তারিখে, 26 তারিখ দিবাগত রাত্রিতে সংঘটিত হয়েছিল। সম্মানিত হাজিরিন, এই মেরাজের রাত্রিতে আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন কিছু জিনিস, এমন কিছু দৃশ্য দেখিয়েছেন যেটা উম্মতের জন্য শিক্ষণীয় বিষয়। বলেন তো, আমাদের আসল বাড়ি কোথায়?
জান্নাত। আমাদের আসল বাড়ি কোথায়? গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে, আমি অল্প কোন কথা বলবো, গুরুত্বপূর্ণ কথা। আমাদের আসল বাড়ি কোথায়? জান্নাত। দেখে এসেছেন কে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলেন কে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। উনি আমাদের কি হন? আদি পিতা। বলেন আদম কি হন?
আদি পিতা।
বলেন আদম আমাদের আদি পিতা।
আদি পিতা।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত স্বচক্ষে দেখে এসেছেন কিনা? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত স্বচক্ষে দেখে এসে তার সন্তানদেরকে এই মেসেজ দিয়েছে যে জান্নাত আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে। এই দাওয়াত ঈসা রুহুল্লাহ পর্যন্ত একই দাওয়াত, একই মিশন চলছে। এখন সর্বশেষ নবী, যার পরে কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে না, না আসবে? যার পরে কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে না। আল্লাহ তাআলা চাইলেন আমি আমার সর্বশেষ নবীকে আবার জান্নাত এবং জাহান্নাম দেখিয়ে, স্বচক্ষে দেখিয়ে আমার আনেওয়ালা বান্দাদের কাছে, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা বান্দাদের কাছে আমি আমার নবীর মেসেজগুলো পাঠিয়ে দিব। আমার নবী যেন তাদেরকে বলে দেয় যে আমি স্বচক্ষে কবরের আযাব দেখে এসেছি, স্বচক্ষে আমি জান্নাত দেখে এসেছি। যারা ভালো কাজ করবে, যারা নামাজ পড়বে, পিতামাতার হক আদায় করবে, হালালকে হালাল ভাববে, হালালকে হালাল হিসেবে মানবে, হারামকে হারাম হিসেবে মানবে, তাদের জন্য আমি চির জান্নাত, সুখের জান্নাত আমি তৈরি করে রেখেছি। এই মেসেজটা দেওয়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা স্বচক্ষে মেরাজের রাত্রিতে এই দৃশ্যগুলো দেখিয়েছেন। তো মেরাজ কত তারিখে সংঘটিত হয়েছে? রজব মাসের 26 তারিখ দিবাগত রাত্রিতে। অনেক দীর্ঘ আলোচনা, আমি মোটামুটি কয়েকটি আলোচনা করব, কয়েকটি গুরুত্বপূর্ণ কথা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফের ময়দান থেকে কাফেরদের অত্যাচারে অত্যাচারিত হয়ে বারাক্রান্ত হৃদয় নিয়ে মক্কাতুল মুকাররমায় চলে আসলেন। এদিক থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘরের মধ্যে সান্ত্বনা দিত, ঘরের মধ্যে সান্ত্বনা দিত তার সহধর্মিণী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি ইন্তিকাল করলেন। বাহিরের দিক থেকে তাকে কাফেরদের অত্যাচার থেকে রক্ষা করতেন, কাফেরদের কটু কথা থেকে। বাতিজাকে যিনি সান্ত্বনা দিতেন চাচা আবু তালেব, তিনিও ইন্তেকাল করলেন।
অল্প সময়ের ব্যবধানে এই দুইজন মহামনীষী যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই দুঃখিত হয়ে গেলেন, ভারাক্রান্ত হৃদয়, তার কিছুই ভালো লাগে না। তিনি সব কিছু থেকে নিরাশ হয়ে তাইফের ময়দানে গমন করলেন। সেখান থেকেও তিনি অত্যাচারিত হয়ে, নির্যাতিত হয়ে, নিপীড়িত হয়ে মক্কাতুল মুকাররমায় চলে আসলেন। আল্লাহ তাআলা চাইলেন যে বন্ধু আমার দ্বীনকে, আমার দ্বীন এলাহিকে বুলন্দ করার জন্য তাইফের ময়দানে রক্তে রঞ্জিত হয়েছেন, আমি আমার বন্ধুকে এমন একটি সারপ্রাইজ দেব, এমন একটি পুরস্কার দেব, যে পুরস্কার আদম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত কোনো নবীকে দেওয়া হয় নাই। ঠিক কিনা বলেন? আদম থেকে নিয়ে